আসসালামু আলাইকুম, আবারও ফিরে আসলাম আমার চ্যানেলে। আমার চ্যানেলের নাম চেঞ্জ করেছি আমি। আমার চ্যানেলের নাম আমি দিয়েছি বাকস্বাধীনতা। আসলে বাকস্বাধীনতা নিয়ে আমি কয়েকটা কথা বলতে চাই। আমার ক্যামেরার পিছনেও একজন আছে, তাকেও আমি মাঝে মাঝে কথা বলার একটা স্কোপ করে দিব। তো মেন কথাটা যেটা হচ্ছে সেটা হচ্ছে কি যে রাজনৈতিক রাজনৈতিক দিক থেকে আমরা পর্যালোচনা করলে একটা জিনিস দেখতে পাই যে মানুষের যে কথা বলার একটা স্বাধীনতা সেটা কিন্তু ছিল না এক সময়। আপনি কি একমত আমার সাথে?
হ্যাঁ, একমত।
অনেক লোকজন দেখা যায় কি যে মন খুলে একটা কথা যে বলবে বা আওয়ামী লীগ যে কোনো কর্মকাণ্ড করতেছে এর বিপরীতে কোনো কথাবার্তা আমরা বলতে পারতাম না, মানে আমরা বলতে কেউই বলতে পারতো না। আওয়ামী লীগ যদি একটা কোনো ক্ষতি করে থাকে সেটাও আমরা বলতে পারতাম না, মন খুলে কোনো একটা কথা বলতে পারতাম না। তো এই বাক স্বাধীনতা নিয়ে আমি এই চ্যানেলটা তৈরি করেছি। আর আপনারা আমার এই ভিডিওটা দেখবেন এবং শেয়ার করবেন। আপনারা আপনাদের যদি কোনো কথা থাকে, আপনাদের যদি বানানো কোনো ভিডিও থাকে আমাকে পৌঁছাবেন। আমি আমার চ্যানেলের মাধ্যমে সবাইকে আপনার এই কথাগুলি, মানে যে মনের ভিতরে জমে থাকা যে কথাগুলি, সে কথাগুলি আমি প্রচার করে দেওয়ার জন্য চেষ্টা করব। আর বেসিক্যালি যে বিষয়টা হয় সেটা হয় কি যে রাজনৈতিক দল, আমি বললাম যে আওয়ামী লীগ নিয়ে একটা কথা বললাম, হ্যাঁ বিএনপি বলেও কথা আছে, জামাত বলেও কথা আছে, শিবির নিয়েও কথা আছে, অনেক দল আছে। কিন্তু আমি এই জিনিসটা মানে বিস্মিত, আমি ভীষণ বিস্মিত। কি কারণে বিস্মিত? যে মানুষ মানুষের মুখ থেকে আমি এখন বর্তমানে এটা শুনি যে আসলে মানুষের যে একটা স্বাধীনতা ছিল কথা বলার, মন থেকে কথা বলার, যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার যে একটা ভাষা, যে মানুষের একটা স্বাধীনতা, এটা সংবিধানের আপনারা খুঁজলে হয়তো বা পেয়ে যাবেন, সার্চ দিলে পেয়ে যাবেন, এটা আমি জানি। আর আমার ডিসক্রিপশন বক্সে এটা দেওয়া আছে যে বাক স্বাধীনতা এটা সংবিধানের আইনে আছে কি নাই। একটা মানুষের স্বাধীনতা থাকতেই পারে, একটা ব্যক্তিগত স্বাধীনতা থাকে, তবে সেটা আক্রমণাত্মক না। আক্রমণাত্মক কাউকে আক্রমণাত্মকভাবে কোনো কিছু বলা যাবে না। আর বেসিক্যালি ভিডিওটা আমি করতেছি এ কারণে যে অনেকেই আছেন যাদের মনের ভিতরে অনেক কথা আছে, বলতে পারতেছেন না, প্রকাশ করতে পারতেছেন না, হয়তোবা কোনো মিডিয়া পাচ্ছেন না, বলার মতো কোনো মিডিয়া পাচ্ছেন না। আমি ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আপনাদের মনের ভাষাগুলি আপনারা নিজে রেকর্ড করে আমাকে পাঠাবেন, আমি আমার চ্যানেলের মাধ্যমে প্রকাশ করার ব্যবস্থা করব। আর আজকের ভিডিওটা বেশি বড় করব না। যারা আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে নাই তারা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আর নতুন নতুন ভিডিও তৈরি করতে আমাকে উৎসাহ যোগাবেন। ধন্যবাদ সবাইকে।